আসসালামু আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। বরাবরই আমি আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে আলোচনা করেছিলাম। আমি গতদিন টুস কমপ্লিমেন্ট নিয়ে একটি ম্যাথ সমাধান করেছিলাম। আমি আজকে আরেকটি ম্যাথ সমাধান করব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আসেন আমরা শুরু করি। আজকে যে অঙ্কটি আমরা করব সেটা কিভাবে মাইনাস বারো ও চারকে টুস কমপ্লিমেন্ট করে যোগ করা হয় যোগ করা হয়। দেখেন, আমরা খুব সহজে, আমি গতদিনও বলেছিলাম, আজকেও বলছি, আমরা মাইনাস বারোর মানটিকে আগে বের করে নেব। তাহলে মাইনাস যে মানটি থাকবে সেটাই বের করতে হবে, যেহেতু এখানে মাইনাস বারো রয়েছে। তাহলে বারোর আগে পজিটিভ, অর্থাৎ বারোর যে বাইনারি মানটা আট বিটের, সেই মানটা আগে বের করে নিতে হবে। তাহলে আমরা আট আর চার বারো জিরো জিরো কীভাবে বের করতে হয় আমি আপনাদের পূর্বে দেখিয়েছি, এজন্য আর দেখাচ্ছি না। আট আর চার বারো, তবু একবার দেখাই দিই, ওয়ান টু ফোর এইট। যে ঘরগুলো আমাদের প্রয়োজন সেই ঘর আমাদের ওয়ান আসবে, সেই ঘরগুলো কাউন্ট করতে হবে, বাকি ঘরগুলো আমরা জিরো দেব। তাহলে ওয়ান ওয়ান জিরো জিরো, বাম পাশে যেহেতু আটটা ঘর পূরণ করতে হবে, বাকি চারটে জিরো দিয়ে দেব। দেখেন তাহলে আমাদের এটা বারোর মান, বারোর প্রকৃত মান। আমরা এটাকে যদি একবার উল্টে দিই, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান। আমরা এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম। ওয়ান্স কমপ্লিমেন্ট মানে একের পরিপূরক, একের পরিপূরক, একের পরিপূরকের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে দুইয়ের পরিপূরক হয়। তাহলে ওয়ান ওয়ানে জিরো, আমরা জানি বাইনারি যোগের যে সূত্রগুলো আছে আর কি, যেমন জিরো জিরো যোগ করলে জিরো হয়, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, ওয়ান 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 যোগ করলে ডাবল ওয়ান হয়। সেক্ষেত্রে এখানে ওয়ান ওয়ান যোগ করেছি, আমাদের এই জিরো বসলো, হাতে এক থাকে।
সেই একটা এখানে আমরা যদি যোগ করি, এখানেও দুইটা ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে ওয়ানে ওয়ানে জিরো, হাতে এক রয়েছে, সেই একটা সেই এক এই জিরোর সাথে যোগ হচ্ছে, তাহলে ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে। আমাদের হাতে কোনো মান নেই, তাহলে বাম পাশে যে মানগুলো আছে সেটা বসে যাচ্ছে zero one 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 one. এটাই আমাদের মাইনাস বারোর মান। তাহলে এটা আমাদের মাইনাস বারোর মান, আমরা মাইনাস বারোর মান পেয়েছি। এখন আমরা দেখেন মাইনাস বারোর মান যেহেতু পেয়েছি, সেটা আমরা এখানে বসিয়ে দিই। এই যে বাইরে one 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 zero one zero zero এবং চারের মান, যেহেতু আমি সবসময় একই মান নেই আমি আপনাদের সমাধান করে দিচ্ছি, সেহেতু চারের মান তো আপনারা জানেন যে ওয়ান জিরো জিরো। এখানে দেখেন আমাদের চার বিট হয়েছে, বাকি বাম পাশে যেহেতু এটা পজিটিভ জিরো বসিয়ে দিলাম, zero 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 zero. এই যে আমরা এইভাবে আমরা মানটা পেয়ে গেছি। এবার আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। দেখেন জিরো জিরো যোগ করলে জিরো হয়, জিরো জিরো যোগ করলে জিরো হয়, ওয়ান জিরো যোগ করলে যে ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, হাতে রয়েছে ওয়ান, জিরোর সাথে সেই ওয়ান যোগ করলে ওয়ান হয়, তারপরে ওয়ান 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 ওয়ান। দেখেন এটাই হচ্ছে আমাদের মান পেয়েছি। যেহেতু এটা নেগেটিভ, নেগেটিভ মানই আসবে, বা বারো থেকে চার দিলে মাইনাস আটটি আসবে, এটা কিন্তু আমাদের উত্তর, এটা উত্তর। কিন্তু এই মানটাকে আমরা যখন শুদ্ধিকরণ করব, অর্থাৎ একবার উল্টাই দেব, যেহেতু মাইনাস এসে এই ওয়ান মানে তো আমরা জানি যে মাইনাস, তাহলে সেটা আমরা উল্টাই দিই। ওয়ান থাকলে জিরো, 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 ওয়ান ওয়ান ওয়ান। এটা আমাদের মান হয়েছে ওয়ান্স কমপ্লিমেন্ট। আমরা প্রত্যেকবার টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে ওয়ান্স কমপ্লিমেন্ট পেলে, অর্থাৎ একবার উল্টানোর পরে আমরা জানি টুস কমপ্লিমেন্টের সূত্র একবার উল্টাতে হয়, উল্টানোর পরে তার সাথে এক যোগ করতে হয়। যেমন যেমন আমরা এখানে একবার উল্টাইছি তার সাথে এক যোগ করেছি, এখানে উল্টানোর পরে এর সাথে যখন আমরা ওয়ান যোগ করব তখন সেটা টুস কমপ্লিমেন্ট পাবো। দেখেন ওয়ান ওয়ান যোগ করলে আমরা পাই ওয়ান জিরো জিরো বসালাম, এই যে সূত্রটা, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে রয়েছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে রয়েছে ওয়ান। এখন দেখেন জিরোর সাথে যখন ওয়ান যোগ করছি তখন ওয়ান, সেহেতু আমাদের বাকি বাম পাশে তো কোনো হাতে ক্যারি থাকছে না, সেই মানটাই বসে যাচ্ছে জিরো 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 জিরো। আসলে এটাই হচ্ছে আমাদের দেখেন এইট, এক দুই চার আট, এটাই হচ্ছে আমাদের প্লাস এইট, এটা হচ্ছে আমাদের শুদ্ধিকৃত মান, শুদ্ধিকরণ। তো আমরা এইভাবেই এইভাবে আমরা মাইনাস বারোকে ও ফোরকে টুস কমপ্লিমেন্ট করতে পারি। আমি এইভাবে আমি আমি আপনাদের চারটে নিয়ম দেখাচ্ছি, যেহেতু দুইটা দেখিয়েছি, এর আগে একটা দেখিয়েছি বারো মাইনাস চার, এখন দেখালাম মাইনাস বারো চার, এরপরে আবার দেখাবো যে মাইনাস বারো মাইনাস চারকে টুস কমপ্লিমেন্ট কীভাবে করা হয়। আপনারা খুব আগ্রহের সাথে দেখবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তারপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টসে জানাবেন এবং ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে আমি অনলাইনে আইসিটি কোচিং করিয়ে থাকি। যদি আপনারা কোচিং করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অ্যাডমিশন ফর্ম পূরণ করতে পারেন। এবং আপনারা একটা জিনিস, সেটা হচ্ছে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও দিতে। তাহলে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।